আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি কালাই থানার পাঁচগ্রাম গ্রামে ময়নুল এবং মেহেদি ভাইয়ের ফিলিপাইন আখের রাজ্য দেখতে। যে মানুষ তার গ্রামের শিকড় ভুলে যায়, সে নিজের পরিচয়ও হারিয়ে ফেলে। গ্রামের কৃষকের ঘামে ভেজা মাটি একটি জাতির প্রকৃত সম্পদ। চলেন এবার এক নজরে দেখে আসি ফিলিপাইন কালো জাতের আখের বীজতলা কেমন করে তৈরি করে। চলেন এবার দেখে আসি কালাই থানার পাঁচগ্রাম গ্রামের দুই তরুণ উদ্যোক্তার ফিলিপাইন কালো জাতের আখের জমি এবং কিভাবে তারা নিজ আখের পরিচর্যা করে।